Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে যে ভিডিওটা দিচ্ছি এটা হচ্ছে যে কোনো খারাপ নেশা থেকে ফিরানো। খারাপ নেশা বলতে সেটা হতে পারে যে কেউ জুয়া খেলে বা এই মদ গাঁজা এইসব খায়, এইসব নেশা, অথবা নারীর নেশা হতে পারে, অথবা কোনো মহিলার এমন হইতে পারে যে পুরুষের সাথে পরকীয়া করে, পরকীয়া নেশা, এক কথায় যে কোনো রকমের খারাপ নেশা থেকে আপনি ফিরাতে পারবেন। স্ক্রিনে যে নকশাটা দেখতে পাচ্ছেন এটা দ্বারা, এটা কিতাবুল ফিরাউনার নকশা, বই দেখে আশা করি বুঝতে পারছেন। পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। ভালো করে ভিডিও দেখে বুঝে শুনে করবেন, না হলে নিজের ক্ষতি হবে উল্টাপাল্টা করলে। আর একটু অল্প আধটু দেখে আমাকে সরাসরি ফোন দিবেন না, যদি না বুঝেন একান্ত তাইলে ফোন দিবেন। তো যাই হোক, স্ক্রিনে যে নকশাটা দেখতে পাচ্ছেন, যদি কোনো খারাপ নেশা থাকে যে কারো, ছেলে মেয়ে পুরুষ নারী যাই হোক, তাহলে নকশাটা লিখবেন। নকশার নিচে আপনি লিখবেন হচ্ছে মাদার গাছের হলুদ পাতার মধ্যে কেশরের কালি দ্বারা, অন্য কোনোভাবে লিখলে হবে না, লাল কলম দ্বারা লিখলে হবে না, জাফরান কালি দ্বারাও লিখলে হবে না। নিয়ম যা বলবো তা যদি করতে পারেন তাহলে করবেন, না করতে পারলে নাই অন্য কাউকে দিয়ে করাবেন বা আমাদের সাথে যোগাযোগ করবেন। নিয়মের কোনো ব্যতিক্রম হবে না। নিয়ম ব্যতিক্রম করার জন্য কেউ ফোন দিবেন না, বা এইভাবে করলে হবে কিনা ওইভাবে করলে হবে কিনা, এইসব কোনো প্রশ্নই আসেই না। প্রত্যেকটা জিনিস একটা নির্দিষ্ট নিয়মের উপর চলে। যাই হোক, তো নকশাটা লিখবেন। নকশার নিচে অবশ্যই যার মধ্যে থেকে ওই খারাপ নেশাটা মানে কাটাতে চান তার নাম লিখবেন, সে ছেলে হলে পিতার নাম, মেয়ে হলে মাতার নাম লিখবেন। তারপর আপনাকে সেই নকশাটা পানিতে ডুবাবেন। পানিতে ডুবাইয়া কিছুক্ষণ রাখবেন বা একদিন দুই দিন রাখলেন, তারপরে সেটা ওই কাঙ্ক্ষিত ব্যক্তিকে খাইয়ে দিবেন, তাহলে তার মধ্যে থেকে ওই নেশাটা চলে যাবে। যত রকমের বদ বা খারাপ নেশা আছে সবগুলো নেশা থেকে সে বেরিয়ে আসবে। এটা পানের রসের সাথে মিশিয়ে খাওয়ানো যায়, ওইটা আর একটু ডিফিকাল্ট, সব থেকে ভালো হয় পানির মধ্যে মিশিয়ে খাওয়ানো। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।